বাংলাদেশে চলমান হিন্দু নির্যাতন, হিন্দু মেয়েদের বাড়ি থেকে তুলে নিয়ে গণধর্ষণ, হত্যা, তাদের সম্পত্তি লুণ্ঠন, বাড়িঘরে আগুন জ্বালিয়ে ধ্বংস করা, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি বর্বরোচিত আক্রমণের প্রতিবাদ জানিয়ে শুক্রবার ফটিকরায় হিন্দু সমাজের উদ্যোগে আয়োজিত হয় বিক্ষোভ মিছিল ও পথসভা।
আজকে আমরা ফটিকরায় হিন্দু সমাজের পক্ষ থেকে বাংলাদেশে চলমান হিন্দু মন্দির ভাঙচুর, হিন্দু মেয়েদের গণ গণধর্ষণ শেষে হত্যা, হিন্দুদের সম্পত্তি লুটপাট, হিন্দুদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে ভিটে মাটি ছাড়া করা, হিন্দুদেরকে বাংলাদেশ ত্যাগ করে জবরদস্তি তাদেরকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করা এবং হিন্দু পুরোহিতদের, হিন্দু পুলিশদের, অর্থাৎ হিন্দু দেখে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা লীলা যেটা চলছে, এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আজ ফটিকরায় এলাকায় আমরা সমস্ত হিন্দু সমাজের মানুষরা মিলে এখানে প্রতিবাদ জানিয়েছি। আমিও একজন হিন্দু হিসাবে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি এবং আমরা বাংলাদেশের এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।